আজকে এই নিঃশুল্ক চক্ষু পরীক্ষা শিবিরের উদ্দেশ্যটা কি এবং কারা করাচ্ছে?
এটা আমরা পুরুলিয়ার অপটিওয়ের সংস্থা, অপটিওয়ের পুরুলিয়াতেই একটা পুরুলিয়া বুকেরই নিজের ব্র্যান্ড, চশমার ব্র্যান্ড, যেটা আমরা পুরুলিয়ার থেকে শুরু করেছি। তো তাই আর কি আমরা অপটিওয়ের এখন জাইসের সাথে, যেটা দুনিয়ার সব থেকে ভালো লেন্সের কোম্পানি পুরো ওয়ার্ল্ডের মধ্যে, তাদের সাথে যৌথ উদ্যোগে একটা আলোকা ভিশন ফাউন্ডেশন বলে আমরা তারা শুরু করেছিল, যারা যেটাকে আমরা পুরুলিয়ার মধ্যে বুকের মধ্যে এনেছি, যেটা আমরা প্রথমে বলরামপুরে করিয়েছিলাম, আজকে আমরা ঝালদায় করেছি। আর একটা প্রজেক্ট পুরুলিয়া থ্রি সিক্সটি আমরা লঞ্চ করেছি, যেটার মধ্যে পুরুলিয়ার ছত্রিশটা ছোট ছোট জায়গাতে আমরা প্রত্যেক তিন মাসের মধ্যে চোখের জন্য পৌঁছবো। সেটা আমাদের সংস্থার মধ্যেও হতে পারে আর সেটা আপনাদের জায়গায় এসে এসে হতে পারে। তো সেটাই আর কি উদ্যোগ নিয়ে আমরা এটা করেছি।
এটা কি নিঃশুল্ক?
হ্যাঁ, এটার মধ্যে আমাদের যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যাদের বিপিএল লাইন আছে, যাদের বিপিএল কার্ড আছে, তারা চেকিং এর জন্য, চেক আপের জন্য তো কোনো পয়সা লাগবে না, তাদের জন্য চশমাও ফ্রি হচ্ছে। আর যাদের বিপিএল কার্ড নেই তাদের জন্য দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা শুরু করে চশমা পাওয়া যাচ্ছে। আর যেটা আমাদের ম্যানুফ্যাকচারিং ফ্রি, যে সূত্রে আপনারা ফ্রেম যত কিছুই পাবেন সেটার ওয়ারেন্টি সাথে একটা।
আগামী দিনে কি এই শিবির করার আরো কি উদ্যোগ নেওয়া হবে আপনাদের মধ্যে?
যেমনটি আমি বললাম, পুরুলিয়া থ্রি সিক্সটি যেটা আমরা লঞ্চ করেছি, সেটা আমরা ডিসেম্বর মাস পর্যন্ত পুরুলিয়ার ছত্রিশটা ছোট ছোট জায়গার মধ্যে, সব ছোট ছোট যত আমাদের সাব ডিস্ট্রিক্ট আছে, ব্লকস আছে, তাদের মধ্যে আমরা গিয়ে গিয়ে পৌঁছবো, যেন সাধারণ মানুষকে আমরা চোখের যত ব্যবস্থা দিতে পারি সেটা আমরা যেন দিতে পারি। আহ, বাইরের থেকে যারা ডাক্তাররা এসে, তারা ব্যাঙ্গালোর থেকে এসছে, আহ, যে সূত্রে আমরা এই জিনিসটা বাইরের থেকে যে নিয়ে আসতে পারছি সেটাই আমাদের উদ্যোগ। আর সাথে সাথে আমরা ডিসেম্বর পর্যন্ত যখন শেষ করবো, তারপরে আবার প্রত্যেক তিন মাসের মধ্যে সেই জায়গায় আসবো। যেমন এখন যদি আমরা অক্টোবরে এসেছি, তো মনে করুন আবার জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে আবার আমরা আবার ঝালদার মধ্যে আসবো, যেন তিন মাসের মধ্যে মধ্যে আমরা ডিস্ট্রিক্টে দিতে পারি, সেটাই আমাদের।
কি নাম আপনার?
আমার নাম আমি অভিষেক বক্সি, অপটিওয়ের বক্সি মেডিকেলস আমারই সংস্থা, যেটা পুরুলিয়ায় আছে।